মেঘের উপরে প্রায়।
হ্যাঁ, মেঘের উপরে প্রায়,
আবার বৃষ্টি এলে প্রবলেম না,
এটা তো মেঘের উপরে। বৃষ্টি আসলে হ প্রবলেম, এটা সত্যি একটু রিস্ক হয়ে যায় বৃষ্টি আসলে, কিন্তু আমরা দোয়া করব যাতে বৃষ্টি না আসে।
আর যাওয়া উচিত হইব না।
না, আমি যেহেতু আজকের ভিডিওতে বলছি ম্যাক্সিমাম পুশ করব, তো আমি ম্যাক্সিমামই পুশ করব, সমস্যা নেই। এই যে হচ্ছে মেঘ, আমরা এই মুহূর্তে মেঘের উপরে আছি, মেঘের অনেক কাছাকাছি।
সাজেক।
মাত্র সাঁইত্রিশ কিলোমিটার পার হার স্পিডে আসতেছে, এর মানে হচ্ছে অনেক বেশি বাতাস। আল্লাহ, এখন একটু রিস্ক হয়ে গেছে ব্যাপারটা। আমি একটু কাজ করি, আমি আর একটু নিচে নিয়ে আসি ড্রোনটা, তবে বেশি নিচে আনলেও রিস্ক। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আজকে হচ্ছে এই ডিজেআই মিনি ফাইভ প্রো এর আরেকটা ভিডিও বানাবো। ভিডিওতে হচ্ছে আজকে দেখাবো এটার রেঞ্জ টেস্ট, এটার রেঞ্জ কত দূর আর হচ্ছে এটা কত দূর পর্যন্ত সিমলেস ভাবে উঠতে পারে। তো বাইরের পরিবেশটা আজকে অনেক সুন্দর, বৃষ্টির পর হালকা রোদ উঠছে। আমার মনে হয়েছে যে এটা পারফেক্ট একটা সময়, যদিও আকাশে চিল আছে, চিল একটু রিস্কি হয়ে যায়, কিন্তু এরপরেও একটু রিস্ক নেব উপর দিয়ে গিয়ে, আর হচ্ছে দেখব কত দূর পর্যন্ত এটা ভালো মতো ট্রান্সমিশন দিতে পারে। যদিও খাতা কলমে এটার স্পেসিফিকেশনে বলা হচ্ছে এটা এই আরসি টু কন্ট্রোলার সহ পঁচিশ কিলোমিটার দূর পর্যন্ত যাইতে পারে, কিন্তু আমার মনে হয় না এই ব্যাটারি ব্যাকআপে। যদিও এটা প্লাস ব্যাটারি, মানে হচ্ছে এটা টাইম দেয়া আছে আপনার বাউন্ন মিনিট, এত দূর যদিও ফ্লাইট করবে না, এরপরও প্র্যাকটিক্যাল একটা টেস্ট দেখে নিই। তো প্র্যাকটিক্যাল টেস্ট দেখার জন্য ভিডিওটা দেখতে থাকেন, আমি এটা হচ্ছে ফ্লাই করি। এই যে আমাকে দেখা যাইতেছে ক্যামেরাতে,
দেখা যাক।
এই যে হচ্ছে আমরা। তবে কাহিনী হচ্ছে বাহিরে একটু যেহেতু রোদ, আমি চাইতেছি একটু এনডি ফিল্টার্স ইউজ করতে। তো এটার সাথে হচ্ছে এই যে এটার ভেতর, এটার ভেতর হচ্ছে এটার এনডি ফিল্টার্স থাকে, দেখা N D eight, N D thirty two আর এনডি হচ্ছে ওয়ান এইটি। এগুলা রোদের রোদের পরিমাণ বুঝে এগুলা ইউজ করা লাগে। তো এখন যেহেতু হালকা রোদ, আমি এনডি এইট ইউজ করলেই পারি। তো এনডি এইটটা আমি ইনস্টল করে নিতেছি। এনডি এইটটা ইনস্টল কিভাবে করবো এটা দেখেন, অনেক সিম্পল সিস্টেম। এই যে শুধু আমি এনডি ফিল্টারটা নিলাম, ক্যামেরার পজিশন ঠিক করলাম, এই যে ক্লিপ হয়ে গেছে। শুধু এটার উপরে এই করা লাগবে। আর সামনে একটু ফিঙ্গারপ্রিন্ট চলে আসছে, আমি কাপড় দিয়ে পরিষ্কার করে দিই। হুম, এখন রেডি টু গো। এখন হচ্ছে আমরা এটাকে টেক অফ করবো। টেক অফের জন্য এই যে রিমোটের এই অপশনটা আছে, আমি ড্রোনটাকে ভালো মতো হাতে নিই, এরপরে এই যে টেক অফে ক্লিক করে দিলাম, এই যে চালু হয়ে গেছে এটা।
আহ, দেখা যাইতেছে যে বাস বাতাসের পরিমাণ বেশ ভালোই এখন। আর ওই যে আকাশে এক চিল উড়তেছে, ওই চিল শালায় অনেক বড় একটা প্যারা বিপদ, ওরে দেখে অনেক ভয় লাগে। যাই হোক, আর ড্রোনটা হচ্ছে একটু, যেহেতু বাতাস বেশি তো একটু সার্ভাইভ করা লাগতেছে, একটু কাঁপাকাঁপি করতেছে, তবে ওইটা নিয়ে ভয় নাই। এটা খুব স্মুথ ভাবে, খুব সুন্দরভাবে এটা এই বাস এই বাতাস হ্যান্ডেল করতে পারবে। তো আমি একটু স্ক্রিন রেকর্ড শুরু করে দেই এখানে, যাতে রিমোট থেকে দেখাইতে পারি। হুম, স্ক্রিন রেকর্ড শুরু হয়ে গেছে। তো এখন এই যে ড্রোন, এই যে আমরা, আমাদের এই যে দেখা যাইতেছে, ও পিছনে দেখি সানি চলে এসেছে। আচ্ছা, তো আমরা হচ্ছে ড্রোনটাকে এখন একটু দূরে নিব, দেখা যাইতেছে। ওকে, এখন আমরা হচ্ছে এটা কোন দিকে নিলে ভালো হয় ভাবতেছি, শহরের দিকে নিব নাকি গ্রামের দিকে? আহ, কোন দিকে?
ওইদিকে।
আচ্ছা, আমরা হচ্ছে এটার মিডল দিকে নেই, শহরের দিকেও না গ্রামের দিকেও না, আমরা একটু মিডল দিকে যাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে রেডি।
ওকে, হুম, রেডি। আগে একটু উপরে নেই। আমরা হচ্ছে এখন সিনে মোডে আছি, তো ম্যাক্সিমাম পাওয়ার পাওয়ার জন্য আমাদের হচ্ছে এখন স্পোর্টস মোডে যেতে হবে। স্পোর্টস মোডের একটা রিস্ক হচ্ছে, স্পোর্টস মোডে আপনার এটা যদি আশেপাশে কোনো অবস্টেকল আসে তাহলে এটা ডিটেক্ট করতে পারবে না, ওই ক্ষেত্রে আহ, ওই ক্ষেত্রে অবস্টিকল ডিটেক্ট করতে পারবে না, অবস্টিকলের সাথে বাড়ি খেয়ে যাবে। কিন্তু আকাশের এত উপরে ওইরকম অবস্টিকলের সাথে বাড়ি খাওয়ার মতো রিস্ক আমার মনে হয় না আছে। তো আমরা হচ্ছে দেখা যাইতেছে আহ, প্রায় তিনশো মিটার উপরে চলে গেছি, অনেক উপরে, অনেক উপর দৌড়াবো। আর দূরত্ব যদি হিসাব করি, দূরত্ব আছে হচ্ছে আমরা তিনশো মিটার দূরে।
চিল শালা আইসা পড়ছে।
চিল আসুক, চিলের থেকে আমরা অনেক উপরে আছি, ওটা নিয়ে প্যারা নেই, চিল আমাদের নিচে। আমরা এই যে চারশো মিটার উপরে চলে গেছি। এই যে রিমোট কন্ট্রোলে দেখা যাইতেছে যে কোনো ই নাই। ওকে, আমরা চারশো সত্তর মিটার উঠে গেছি, প্রায় অনেক উপরে, অনেক উপরে আছি। তো এখন আমাদের চিল নিয়ে অতটা ভয় নাই, আমরা এখন একটু দূরের দিকে যাই আর দেখি নিচে কি কি আছে।
চারশো সত্তর মিটার, রাইট?
হুম,
এই ফুটে কনভার্ট হইলে কত ফুট?
এটা হচ্ছে আমাদের নদী, নদীর এই পাশে দেখা যাইতেছে। আমাদের স্পিড আছে এখন, আমাদের স্পিড আছে এখন ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার পার আওয়ার।
ওকে, আচ্ছা আমরা হচ্ছে এখন কত অনেক দূরে চলে গেছি, মোটামুটি দুই কিলোমিটার ধরা যায় চলে গেছি, ষোলোশো মিটার। আমরা হচ্ছে নদী ক্রস করে একটু শহরের দিকে যাওয়ার ট্রাই করতেছি, বসিলা ব্রিজের ওই পার। মোটামুটি দুই কিলোমিটার দূরে চলে গেছি আমরা। আমরা যদি আমাদের পিছের অবস্থা দেখাই, ও ওই জায়গার পরিবেশটা সেই, ওইদিকে হচ্ছে একদিকে রোদ পড়ছে আর একদিকে ছায়া, কতটুকু বোঝা যাইতেছে জানি না। জাস্ট ওই যে দূরের দিকে হচ্ছে রোদ আর ওদিকে হচ্ছে ছায়া, আর ওই যে দূরে হচ্ছে আমাদের বসিলা নদী। যাই হোক, আমরা এই নদী ধরে দূরে যাইতে থাকি। না, নদীর সরাসরি উপরে না গিয়ে একটু সাইড দিয়ে যাই, ভালো হবে। আমাদের ব্যাটারি চার্জ আছে আশি পার্সেন্ট, এর মধ্যে আমরা প্রায় তিন কিলোমিটার দূর চলে গেছি। স্পিড আছে অনেক, মোটামুটি অনেক দূরে। ওইটা মেবি একটা হাউজিং দেখা যাইতেছে। ও ওইদিকে কিছু মেঘ আছে আকাশের নিচে, আমরা হচ্ছে মেঘের দিকে যাওয়ার ট্রাই করি। আকাশের উপরে অনেক সুন্দর লাগতেছে। তো আমরা মেঘের এদিকে চলে আসছি। ও মেঘের আর একটু কাছাকাছি যাব। ওই যে দেখতেছিস মেঘ, সেই না?
হুম, মেঘের উপরে প্রায়।
হ্যাঁ, মেঘের উপরে প্রায়।
আবার বৃষ্টি এলে প্রবলেম না?
এটা তো মেঘের উপরে, বৃষ্টি আসলে হ প্রবলেম, এটা সত্যি একটু রিস্ক হয়ে যায় বৃষ্টি আসলে, কিন্তু আমরা দোয়া করব যাতে বৃষ্টি না আসে। এই যে মেঘ, আমরা হচ্ছে প্রায় চার কিলোমিটার দূরে চলে গেছি। আমাদের যে কানেকশন, স্যাটেলাইটের সাথে কানেকশন আছে, আটত্রিশটা স্যাটেলাইটের সাথে কানেক্টেড। আর রিমোটের দাগ পুরা ফুল পাইতেছে, স্টিল এক দাগও কমে নাই। এটা অনেক ভালো ব্যাপার, সিগন্যাল অনেক স্ট্রং লাগতেছে। ইতিমধ্যে আমরা চার কিলোমিটার দূরে চলে গেছি, আর ড্রোনে চার্জ আছে হচ্ছে চুয়াত্তর পার্সেন্ট। তো সেই যে আমরা মেঘের অনেক কাছে চলে আসছি। আমি একটু টু এক্স জুম করে নিলাম।
আর যাওয়া উচিত হইব না।
না, আমি যেহেতু আজকের ভিডিওতে বলছি ম্যাক্সিমাম পুশ করব, তো আমি ম্যাক্সিমামই পুশ করব, সমস্যা নেই। অলরেডি আমরা পাঁচ কিলোমিটার দূরে আসছি। আমি কিন্তু আমার ড্রোনটা দিয়ে অনেক রিস্ক নিতেছি, এত রিস্ক নেওয়া ঠিক মনে হইতেছে না। এই যে কানেকশন, আমরা হচ্ছে এক দাগ হারাইছি, আমাদের স্টিল চার দাগ কানেকশন আছে, আমাদের এক দাগ কানেকশন এখন নাই,
দুই দাগ নেই, আবার ফুল।
ফুল দাগ আছে। যাক, কানেকশন মোটামুটি স্ট্রং আছে, ওইটা নিয়ে প্যারা নেই। আমি হচ্ছে একটু নিচের দিকে গেছি, তিনশো পঞ্চাশ মিটার নিচে দিয়ে চলতেছি, আকাশের নিচে না আসলে উপরে।
পাঁচ কিলোমিটার।
ও রে কি সিন দেখছস, মাথা নষ্ট না? এই যে হচ্ছে মেঘ, আমরা এই মুহূর্তে মেঘের উপরে আছি, মেঘের অনেক কাছাকাছি।
সাজেক
নাহিদ দেখা যা, মেঘে আছি।
ছয় কিলোমিটার প্রায়।
এই যে আমরা এটা মেঘে আছি। ও আমরা এই যে মেঘের ভিতর হারাই যাইতেছি পুরা। এই এই ঘোলা সব এই।
এখানে এখানে একটা মিম অ্যাড করা উচিত, চারো তরফ করাই করা।
উপরে যাও, বৃষ্টি পড়লে প্রবলেম। দাগ কিন্তু কমে গেছে।
আচ্ছা, আমরা কি মেঘকে ক্রস করে চলে আসলাম? এই এই যে মেঘ, এই যে এই যে জোস, মেঘের রাজ্যে হারাই গেছি। আর দূরত্ব হচ্ছে
আচ্ছা, এই লাল সিগন্যালটা কিসের?
ওইটা কিছু না, ওইটা হচ্ছে স্পোর্টস মোডে আছি। আচ্ছা, আমরা ছয় কিলোমিটার দূরে আছি, কিন্তু আমি হচ্ছে রাস্তাটা একটু চেঞ্জ করতেছি, একটু ব্যাকের দিকে চলে আসতেছি, কারণ হচ্ছে ওই যে যে মেঘগুলা, ওই মেঘগুলার আমার একটু শুট নিতে হবে।
ছয়।
পুরা মেঘের রাজ্যে হারায় গেছি। সেরা সেরা, এই প্রথম আমি মেঘের এত উপরে নিলাম ড্রোনটাকে।
এই এই দিক দিয়ে যদি ছয় কিলোমিটার যাইতা তাহলে বাসায় চলে গেত। হ্যাঁ,
আমরা হচ্ছে অলরেডি ছয় কিলোমিটার দূরে আছি, অনেক দূরে। এই যে আমরা মেঘের একদম কাছে চলে আসছি।
সাত কিলোমিটার প্রায়।
Max flight distance reached.
আচ্ছা, আমি হচ্ছে আমার রিমোটে সেট করে রাখছিলাম ম্যাক্স ডিস্টেন্স ছয় হাজার এত মিটার নিব, ছয় হাজার ছয়শো। তো এটা হচ্ছে আমি একটু সেটিং থেকে ম্যাক্স লিমিট আরও বাড়িয়ে দিই।
নো লিমিট দিয়ে দিছি, এখন যা আছে কপালে। আচ্ছা এই যে মেঘ, ও আচ্ছা আচ্ছা, এটার হচ্ছে দেখা যাইতেছে পঁয়ষট্টি পার্সেন্ট চার্জ থাকা অবস্থায় এটা ব্যাটারি লেভেল লো দেখাইছে।
Battery level is low. Aircraft will return to the home point in ten seconds.
তো আমাদের ড্রোন কি করতেছে, জোস, এটা ভাল লাগছে না?
Return to home.
হুম, অটো
এই যে মানে এটা চৌষট্টি পার্সেন্ট যে আছে চার্জ, এই চার্জ দিয়ে হচ্ছে এটার বাসায় ফিরে আসতে মানে রিস্ক হবে না, রিস্ক মোটামুটি কম থাকবে এই পঁয়ষট্টি পার্সেন্ট চার্জ দিয়ে ব্যাক করতে। তো এটা কি করছে, এটা অটোমেটিক ব্যাক করতেছে। কিন্তু আমার আফসোস লাগতেছে হচ্ছে মেঘের ভিডিওগুলোকে আমি ঠিক মতো নিতে পারছি। আচ্ছা আমি এটা একটু, আমি রিটার্ন টু হোম একটু স্টপ করে দিই, একটু রিস্ক দিই, আমি মেঘের দিকে একটু তাকাই। মেঘগুলা, আচ্ছা মেঘগুলো পিছে রেখে আসছি, আশা করি যাই করছিলাম তা ইনাফ। তো আমি হচ্ছে এখন ফুল পাওয়ারে বাসার দিকে আসবো। এখন আমি একটু ম্যানুয়ালি আসার ট্রাই করতেছি স্পোর্টস মোডে। হুম, ওই যে আমাদের বাসা, আমাদের বাসা থেকে আমরা অনেক দূরে আছি, প্রায় ছয় কিলোমিটার দূর। এই প্রথম এত উপরে নিলাম, আমার একটু রিস্ক রিস্ক লাগতেছে, ভয়ও লাগতেছে হালকা হালকা। তবে দেখা যাক, চার্জ আছে এখন একষট্টি পার্সেন্ট। অনেক কিছুই দেখা যাইতেছে, অনেক দূরের এরিয়া যেগুলো আমি ভালো মতো চিনিও না, সম্ভবত ওই পাশে যাওয়া হয় না। তো এই যে আমরা সোজা সোজা আমাদের বাসার দিকে আসতেছি, মাত্র সাঁইত্রিশ কিলোমিটার পার হার স্পিডে আসতেছে, এর মানে হচ্ছে অনেক বেশি বাতাস। আল্লাহ, এখন একটু রিস্ক হয়ে গেছে ব্যাপারটা। আমি একটু কাজ করি, আমি আর একটু নিচে নিয়ে আসি ড্রোনটা, তবে বেশি নিচে আনলেও রিস্ক। ওই জায়গায় বাতাসের পরিমাণ অনেক বেশি, চল্লিশ কিলোমিটার পার হার স্পিড পাইতেছে ম্যাক্সিমাম স্পোর্টস মোডেও। এখন একটু একটু ভয় লাগতেছে।
Battery level is low.
আচ্ছা আমি automatic return to home দিয়ে দিই, ওর কাছে আমি ছেড়ে দিই।
Aircraft will return to the home point in ten seconds. Return to home.
ওকে, আমি ভিডিও করা অফ করে দিছি যাতে হচ্ছে এটার ব্যাটারি চার্জ একটু হইলেও বাঁচতে পারে। মোটামুটি ছাপ্পান্ন পার্সেন্ট চার্জ আছে, আর আমাদের ড্রোন হচ্ছে এখন পাঁচ কিলোমিটার দূরে আছে। তো আল্লাহ আল্লাহ করি খুব দ্রুত চলে আসুক। তেইশ কিলোমিটার পার হাওয়ার স্পিডে আসতেছে, কিন্তু আমার তো আরও বেশি স্পিড দরকার। আচ্ছা আমি এটা ম্যানুয়ালি আনবো, না ম্যানুয়ালি না, আমি যদি এখানে পুশ করি তাহলে হচ্ছে এটার হয়তো স্পিড একটু বাড়তেছে।
এত ফাস্ট চার্জ করতেছে।
হুম,
ভিডিও অফ করে দাও।
ভিডিও করা অফ করে দিচ্ছি।
क्या हुआ भाई?
ওকে, এখানে একটা লেখা আসছিল, লেখা আসছিল হচ্ছে আমি যদি এই রিমোট থেকে কন্ট্রোল করি তাহলে ব্যাটারি, এই যে এই যে অ্যাক্সেলারেটিং ইউজ করলে এটা হচ্ছে ব্যাটারির চার্জ বেশি কাটবে, এই জন্য আমাকে এটা ওর উপর ছেড়ে দিতে বলতেছে। ঠিক আছে, তো আমরা বিষয়টা ওর উপরেই ছেড়ে দেই। আমরা হচ্ছে এক স্টিল চার কিলোমিটার দূরে আছি। আল্লাহ, ও কতক্ষণ যে লাগবে আসতে। তবে আকাশের মোটামুটি ভালোই উপরে আছি, তিনশো পঞ্চাশ মিটার, তিনশো পঞ্চাশ মিটার মোটামুটি অনেক দূরত্ব। তিরিশ কিলোমিটার পার হাওয়ার স্পিডে আসতেছে। আমার তো এত কম স্পিড ভাল লাগতেছে না। আচ্ছা, আমি একটু রিস্ক নিই, আমি রিটার্ন টু হোম এটা অফ করে দিই, আমি স্পোর্টস মোডে আসতেছি। একটু ব্যাটারির ক্ষেত্রে রিস্ক হয়ে যায়, কারণ হচ্ছে ব্যাটারি অনেক দ্রুত ড্রেন করবে, কিন্তু আমি স্পিডে আসতেছি, এটা ভালো লাগতেছে। পাঁচচল্লিশ কিলোমিটার পার হাওয়ার, আমার আরও স্পিড দরকার, আমি আর একটু নিচের দিকে নিই। ওকে, দেখি, এই তো এই তো মোটামুটি স্পিড পাইতেছে পঞ্চাশ কিলোমিটার পার হাওয়ার। হ্যাঁ, এই স্পিড চলবে। চার কিলোমিটার দূরে আছি, মোটামুটি খুব দ্রুতই আসার ট্রাই করতেছি। আবার একটু স্পিড কমছে, বাতাস হয়তো আবার চলে আসছে। সাতচল্লিশ পার্সেন্ট চার্জ, কানেকশন চার দাগ আছে, এক দাগ কম, তবে এটা মেজর কোনো ইস্যু না। তিন হাজার পাঁচশো মিটার দূরে আছি, মানে তিন কিলোমিটার দূরে স্টিল। এটা কোন এরিয়া একটু বোঝার ট্রাই করি, এটা কোন জায়গা আমি চিনতেছি না। ওই যে আমাদের বাসা দেখা যায় না, বাসা দেখা যাইতেছে না, তবে কাছাকাছি চলে আসতেছি। আরো তিন কিলোমিটার দূরে আছে ড্রোনটাকে। আসলে এখন বুঝতেছি কি পরিমাণ দূরে যে পাঠাইছিলাম।
চার্জ এত ফাস্ট কাটতেছে,
স্পোর্টস মোডে আছে যে, এজন্য অনেক ফাস্ট কাটতেছে, তবে স্পিড পাইতেছি। আর হচ্ছে বাতাসের পরিমাণ অনেক অত উপরে, এই জন্য আরো বেশি চার্জ কাটতেছে, যেটা একটু খারাপ ব্যাপার।
আর অটো সেট করে দাও।
না, অটোতে আসতে টাইম লাগবে।
আমি আকাশের তিনশো মিটার উপর দিয়ে আসতেছি।
আচ্ছা, নিচ দিয়ে হলে ফার্স্ট আইতো না নাকি?
আটত্রিশ পার্সেন্ট চার্জ, একটু বুক ধপধপ করতেছে। এখন হচ্ছে আছে দুই কিলোমিটার দূরে, সাঁইত্রিশ পার্সেন্ট চার্জ। স্পিড কম পাইতেছে, দুঃখ এই একটাই কারণ হচ্ছে বাতাস অনেক ওদিক দিয়ে, এই বাতাসের দুঃখে ভাল লাগতেছে না। স্পিড চল্লিশের উপরে কেন যেন যাইতেই পারতেছে না। এই যে মাত্র ছত্রিশ কিলোমিটার পার আওয়ার, এই স্পিড আসলে তো হবে না।
অটো সেট করে দাও, তাই চার্জ কম কাটবো।
আচ্ছা সমস্যা নেই, ছত্রিশ পার্সেন্ট চার্জ যদিও অনেক কম না। দুই কিলোমিটার দূরে আছে পঁয়ত্রিশ পার্সেন্ট চার্জে। এটা কোন এরিয়া দেখতো?
ষাট থেকে তিরিশে নেমে গেছে চার কিলোমিটার থেকে আইতে আইতে।
স্পোর্টস মোডে আছি। আর হচ্ছে বাতাসের ই অনেক বেশি, বাতাসের পরিমাণ অনেক বেশি ওইদিকে, এই জন্য। যাক, আমরা হচ্ছে এখন দুই কিলোমিটারের মধ্যে চলে আসছি। আকাশ মোটামুটি ক্লিয়ার আছে, আকাশে তেমন কোনো ই নাই। স্পিড পাইতেছে ছেচল্লিশ কিলোমিটার পার আওয়ার, ভালো স্পিড। সতেরোশো কিলোমিটার দূরে আছি, বত্রিশ পার্সেন্ট চার্জ নিয়ে। একত্রিশ পার্সেন্ট চার্জ, কানেকশন একদম ফুল, মোটামুটি কাছাকাছি চলে আসছি। দুইশো পঞ্চাশ মিটার উপরে আমাদের থেকে, পনেরোশো কিলোমিটার দূর,
পনেরোশো মিটার।
ও সরি পনেরোশো মিটার দূর। বিয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার স্পিড, উনত্রিশ পার্সেন্ট চার্জ, তেরোশো মিটার দূর,
এখন অটো দিয়ে দাও।
না এক কিলোমিটার দূর ধরা যায়।
চিল আবার ওই পাশে।
এখন চিলের ভয় পায়া লাভ নাই, এখন পুরা জান নিয়া ভাগতাছি। সাতাশ পার্সেন্ট চার্জ, সাতাশ পার্সেন্ট চার্জ, এক কিলোমিটার দূরে আছি। স্পিড মনের মতো পাইতেছে না, কারণ হচ্ছে বাতাস অনেক। বাতাস যদি কম থাকতো আমার ধারণা হয়তো আরো দূরেও যাইতে পারতো, আর হচ্ছে ব্যাটারি ব্যাকআপও আরো বেশি পাওয়া যাইতো আরেকটু।
হ্যাঁ, বেশি দূরে না, এখন কাছে এসে পড়ছে মেবি, অনেকটা কাছে এসে পড়ছে।
হুম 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 আটশো মিটার দূর। এখন হচ্ছে আমাদের ওই যে নদীটা পার হইছে আমরা, এই পাশে একটা নদী আছে, যাক, এই যে এখন একটু পরিচিত এলাকার মধ্যে আসছে, এগুলো আমার আশেপাশের এরিয়া মোটামুটি।
তুমি ওইটা আগে আনো ফার্স্ট,
এই তো এখানে পোলাপাইন খেলতেছে,
তুমি আগে আনো, স্পিড কমা আনো,
স্পিড একদম ম্যাক্স আছে, সমস্যা নেই।
চার্জ
বাইশ পার্সেন্ট চার্জে পাঁচশো মিটার দূরে আছি,
ব্যাটারি ইটা ভিডিও অফ করে দাও, চলতেছে আঠারো মিনিট।
ভিডিও হইতেছে না, সমস্যা নেই, ওটা স্ক্রিন রেকর্ড চলতেছে। আমরা হচ্ছে এই তো চলে আসছি তিনশো মিটার দূর। এই যে আমাদের বিল্ডিং দেখা যাইতেছে। আমি হচ্ছে এখন ড্রোনটাকে একটু নিচে নামাইতেছি, অ্যালটিটিউড একটু লো করতেছি, নিচে আনতেছি যাতে দেখা যায়। আর স্পোর্টস মোডে আছে, স্পোর্টস মোড থেকে আমি হচ্ছে এখন একটু নর্মাল মোডে দিয়ে দিব। আহ, এদিক দিয়ে যাতে আসে, আসলে ভিডিও করিস, হ্যাঁ?
হুম
দেখতো দেখা যায় কিনা, ওইদিকে দেখ, কেন দেখা যায় না জানোস?
না না মেঘের কারণে।
কারণ এই যে আমাদের ড্রোন চলে আসছে অলরেডি, ওই যে দেখা যাইতেছে।
ও এই যে এই যে আসছে আসছে।
আহ জানে জানাইলো।
তুমি অটো আগে ই করো।
আমি হচ্ছে এখন নর্মাল মোডে দিয়ে দেই। এই যে এই যে এই যে এই যে এই যে ভিডিও কর, ভিডিও কর সুন্দর মতো। এই যে বাঘের বাচ্চা, না বাঘের বাচ্চা না, পাখির বাচ্চা। অনেক সুন্দর মতো গেছে আমাদের এই যাত্রা, কোনো প্যারা হয় নাই আল্লাহ দিলে। আহ, এখন একটু শান্তি পাইলাম। তো এখন হচ্ছে আমরা এটাকে আমাদের হাতে ল্যান্ডিং করে ফেলবো। এর জন্য গ্রাউন্ড দেখি, এই যে গ্রাউন্ডে আমার হাত দেওয়া লাগবে, এই ক্যামেরা চলছে। এখন এটা নেমে যাবে। হুম, পারফেক্ট, অনেক সুন্দরভাবে চলে আসছে। যাক, এখন একটু জানে জান আসলো। তবে একটা সময় হচ্ছে একটু ভয় পাইতেছিলাম, যখন হচ্ছে দেখতেছিলাম আকাশের অনেক উপরে আর হচ্ছে বাতাস অনেক, তার উপর চার্জ নাই, চার্জ কমতেই আছে কমতেই আছে। ছয় কিলোমিটার কিন্তু আসলে দূর না, যেই দূরত্বে গেছে এটা অনেক দূর মোটামুটি। আর সবচেয়ে ভালো লাগছে আমার যে ব্যাপারটা, যেটার জন্য আমি এক্সাইটেড, তা হচ্ছে আহ, আকাশের এত কাছে, মানে ওই যে ইয়ের মাঝখানে, কি বলে ক্লাউডের মাঝখানে এই প্রথম হচ্ছে ড্রোনরে পাঠাইছি। আহ, ড্রোনের ভেতর কোনো পানি টানির কিচ্ছু দেখতেছি না, তার মানে এটা হচ্ছে অনে-, মোটামুটি অনেক উপরে ছিল। আর স্মুথ, কোনো কানেকশন ইস্যু, ইস্যু হয় নাই, কোনো ইস্যুই হয় নাই। মোটামুটি একটু আইডিয়া থাকলে বা ড্রোন সম্পর্কে একটু যদি কন্ট্রোল থাকে, একটু নলেজ থাকে, তাহলে আপনিও পাঠাতে পারবেন। তবে এত দূর পাঠানো একদমই উচিত না। আমি এটা একটু টেস্ট করার জন্য রিস্ক নিলাম, আপনারা এ সমস্ত রিস্ক নেবেন না। মোটামুটি ড্রোনের আশেপাশে থেকে, ড্রোনের রেঞ্জে থেকে আপনার চোখে যত দূর দেখতে পান অতটুকুই নেওয়া সবচেয়ে সেফ। যেহেতু এত দাম দিয়ে ড্রোন যারা কিনবেন তারা হচ্ছে এরকম রিস্ক নেবেন না। আমি শুধুমাত্র এই ভিডিওটা বানানোর জন্য এইটুকু রিস্ক নিছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভাল লাগছে। তো ভাল লাগলে হচ্ছে একটা লাইক করেন আর কমেন্ট যা করার করে দিয়েন। আর ভাই রিস্ক নিছি এর জন্য হইলেও একটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, অনেক বড় একটা রিস্ক মোটামুটি, ঠিক আছে? যাই হোক, আল্লাহ হাফিজ। আর নেক্সটে কি রিলেটেড ভিডিও আপনার লাগবে এটাও জানেন। ওকে, বিদায়।